শনিবার রাত গড়িয়ে রবিবার সকাল স্থানীয় কাউন্সিলরের বাড়ির সামনে দাঁড়িয়ে বিয়ের দাবিতে বিক্ষোভ দেখান একাকী মহিলা। বারংবার ডাকা সত্ত্বেও খোলা হয়নি বাড়ির দরজা, বরং তাকে অকথ্য ভাষায় গালিগালাজের অভিযোগ অভিযুক্ত কাউন্সিলরের মায়ের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে তোলপাড় বনগাঁ পুরসভার ১৮ নম্বর ওয়ার্ড। একাকী এক মহিলার অভিযোগ, বনগাঁ পুরসভার ১৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাস বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার তার সঙ্গে সহবাস করেন। শুধু তাই নয়, মহিলা এবং তার মেয়েকে শ্বশুর বাড়ি থেকে বের করে এনে ভাড়া বাড়িতে রাখেন। এই পর্যন্ত সব ঠিকঠাক থাকলেও বিয়ের কথা বলতেই শুরু হয় অশান্তি। এমনকি মাসিক খরচ দেওয়া বন্ধ করে দেন অভিযুক্ত কাউন্সিলর।
ওর সঙ্গে আমার দীর্ঘ এক বছর একটা সম্পর্ক রয়েছে। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, আমার কাছে সমস্ত এভিডেন্স আছে। আমি একটা কথা মিথ্যা কথা বলছি না। আমার সঙ্গে ও সমস্ত কিছু যে যত রকম ভাবে মেলামেশা করা যায় সমস্ত কিছু করেছে। আমাকে ভাড়া বাড়িতে এনে রেখে দিয়েছিল 3 মাস। এখন কোনো খরচাপাতি কোনো কিছুই দেয় না। আমি থানাতে একবার অভিযোগ করেও ছিলাম, কিন্তু ও যখন জানতে পারে যে আমি অভিযোগ করেছিলাম, তার আগে অব্দি আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। যেদিন রাত্রে আমি অভিযোগ করি থানাতে, সেই দিন রাত্রে এসে আমাকে হাতে পায়ে ধরে বলে যে আমি তোকে বিয়ে করে নেবো, একদিক থেকে লোকে জেনে গেছে, ভালো হয়েছে, তাতে সমস্যা নেই, আমি তোকে আবার বিয়ে করে নেবো, তুই শুধু কেসটা তুলে নে। সেই রাত্রে গিয়ে আমি থানায় গিয়ে কেস তুলেও নি।
যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত কাউন্সিলর চিরঞ্জিত। ব্ল্যাকমেইল করা হচ্ছে অভিযোগ করেন তিনি।
একদমই ভুল তথ্য। প্রথম কথা বলি হলো যে মহিলা যে এই কথাগুলো বলছে, তার নিজস্ব স্বামী আছে, তার হাজব্যান্ড আছে, বা তার হাজব্যান্ডের নাম হলো অনুপ কুমার পরামানিক। তার একটা 12 বছরের একটা মেয়ে আছে। আমি এটা বুঝতে পারি না একটা বিবাহিত স্ত্রী কী করে বলতে পারে যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমি যতটুকু জানা আছে যে ডিভোর্স না দিয়ে আসা যায় না। তার স্বামী তো তাকে ডিভোর্স দেয়নি, আচ্ছা তার স্বামী তো তাকে নেওয়ার জন্য সবসময় বসে রয়েছে, তাহলে সেই মহিলা কী করে দাবি করে আমার উপরে যে আমি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে বের করে নিয়ে এসেছি। তার হাজব্যান্ড হলো আমার খুব কাছের বন্ধু। যে সময় ওদের বাড়িতে অশান্তি হচ্ছিলো আমাকে বলেছিল যে আমাকে বাড়ি থেকে টর্চার করছে, এ করছে ও করছে, এই ধরনের কথা বলেছিল। তখন এই পরিস্থিতিতে তারপরে আমি ওকে আমি বলেছিলাম যে তাহলে আপনার যদি অসুবিধা হয় আপনি নিজে বাবা বাড়ি গিয়ে থাকুন, সেটা বলেছিলাম। তারপরে কী করেছে জানি না, যে তথ্যগুলো একদম বলছে সম্পূর্ণ ভুল তথ্য, অ্যাকচুয়ালি ব্ল্যাকমেল করার চেষ্টা করছে।
যদিও চিরঞ্জিত বিশ্বাসের মায়ের দাবি, তার স্ত্রী আসার কথা থাকাতেই এই ঘটনা।
যত কথাই ওর বউ নেই। ওর বউ আসলে বলে ওর জ্বালা উঠে যায়। ওর বাচ্চা আছে, স্বামী কত সুন্দর চেহারা দেখতে। তা ওর বর একদিন বলেছে যে
আজকে বলছে চিরন নাকি ভাড়া রেখেছিল ওকে 3 মাস।
সব মিথ্যে কথা, ওর বর বলছে সব মিথ্যে কথা। ও ওরকম করে বেড়ায় সবাই, যেখানে মালটু দেখে সেইখানে তারে ফাঁসানো, ফাঁসানো ওর অভ্যাস।
এই খবর প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। আসরে নেমেছেন বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল। অভিযোগ, তৃণমূলের জেলা সভাপতির ঘনিষ্ঠ হওয়াতেই একের পর এক কীর্তি করে চলেছেন অভিযুক্ত কাউন্সিলর।
একদম গুণধর একজন কাউন্সিলর। গতকাল রাত্রির থেকে উনি যে মহিলাকে এতদিন ধরে রেখে দিয়েছেন এক বাড়িতে ভাড়া করে 20 নম্বর ওয়ার্ডে, সেই মহিলা সেই বাড়িতে এসে, মানে চিরঞ্জিতের বাড়িতে এসে ধর্নায় বসার মতো অবস্থা, খুনের হুমকি পর্যন্ত দিয়েছে। তো আমার প্রশ্ন, বারবার থানায় তার নামে কমপ্লেন হচ্ছে, তার নামে কেস হচ্ছে, পুলিশ তাকে কেন অ্যারেস্ট করছে না?
পুরো ঘটনাকে বিজেপির চক্রান্ত বলেই পাল্টা অভিযোগ চিরঞ্জিত বিশ্বাসের।
আমি বলতে চাই, বিজেপির চক্রান্ত, জেলা সভাপতির সঙ্গে এই ভদ্রমহিলা যোগসাজশ আছে, এরা মিলিতভাবে চক্রান্ত আগেও করেছে, এখনো আজও আজকে চক্রান্ত যে ঘটনা ঘটেছে তার পেছনেও জেলা সভাপতির নিজস্ব হাত রয়েছে।
মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে কেন সুরক্ষিত নন বাংলার নারীরা? রক্ষকই যদি ভক্ষক হন, তাহলে মহিলাদের নিরাপত্তা কোথায়? জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.